আসসালামু আলাইকুম, welcome to my channel Mechanical Design BD. আজকের ভিডিওতে আমরা শিখব SolidWorks Education Lesson 47। তো চলুন শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ড্রয়িং শিটটি, এটি মূলত আমরা তৈরি করব। তবে ড্রয়িং শিট তৈরি করব না, এই অবজেক্টটি তৈরি করব। এখানে প্যারামিটারগুলো দেখে নিব। এখানে ডাইমেনশন দেওয়া রয়েছে 40। 40 বলতে বোঝাচ্ছে এটার প্রস্থ হবে 40 এবং লেন্থ হবে 40, এবং এখানে একটা রেডিয়াস দেওয়া রয়েছে ফিলেট 10 মিলিমিটার, এবং এখানের দূরত্ব হবে 30 এবং টোটাল উচ্চতা হবে 30। তো চলুন আমরা সফটওয়্যারে যাব, দেন একটা প্লেন নিব, প্লেন হিসাবে টপ প্লেনটা নিব, দেন লাইন। এই অরিজিন পয়েন্ট থেকে আমাদের শুরু করতে হবে। যে কোনো স্কেচ যদি আমরা ড্র করতে চাই তাহলে অরিজিন পয়েন্ট থেকে শুরু করতে হবে। আমরা অরিজিন থেকে শুরু করব। অরিজিনে সিলেক্ট করার পর ওকে, এদিকে আসবো, এদিকে, এদিকে, এখানে, এখানে। ওকে, এটা হবে 40, এটা 40, এটা 30, এটা 20। এখানে একটা ফিলেট হবে 10 মিলিমিটার। ওকে, এই তো আমাদের ফুল ডিফাইন হয়ে গিয়েছে। ফিচার্স এক্সট্রুডেড বস, এটার নিচের বেস থিকনেস হবে 10 মিলিমিটার। ওকে, এখন আমাদের উপরের ফেসে সিলেক্ট করব, দেন স্কেচ মোডে যাব, তারপর কর্নার রেক্টাঙ্গল নিব, এই কর্নার থেকে এই লাইনে সিলেক্ট করব, দেন স্মার্ট ডাইমেনশন, এটা 20 মিলিমিটার হবে। ওকে, ফিচার্স এটা হবে 20 মিলিমিটার। ওকে, এখন আমাদের একটা চ্যাম্পার করতে হবে, এই যে এখানে এটা হবে 10 মিলিমিটার। ওকে, এই তো আমাদের কাঙ্ক্ষিত কাজ কমপ্লিট।